Hello everyone, welcome to my page Mua rana makeover. আজকে একটা রথযাত্রা স্পেশাল ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে জানিও। আর দেখো আমার ফ্রেন্ড আসছে, আর আমি তাড়াতাড়ি করে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি ওকে আনতে স্টেশনে।
এই তো বেরিয়ে পড়েছি আর এখন যাচ্ছি স্টেশনে। তো আমার ফ্রেন্ড আসছে আজকে আমাদের বাড়ি ঘুরতে, চলো দেখা হচ্ছে।
আমার বাড়ি স্টেশনের থেকে বেশিটা দূর না, তো যাই হোক আমি সাইকেলে করে চলে গেছিলাম আনতে।
তো আমার ফ্রেন্ড চলে এসছে, এই যে পরিতোষ।
আর ওই
হ্যালো হ্যালো, এখন আমরা চলে যাচ্ছি, আমাকে চালাতে দিল না, নিজে চালাচ্ছে। তো চলো যাওয়া যাক।
আমার বাড়ি কিন্তু ইস্কন মন্দিরের কাছেই, আমার ইস্কনের সামনে দিয়ে যেতে হয় বাড়ি।
আমার খুব নাক চুলকাচ্ছে, তাই জন্য নাকে একটু ফেভিকল আঠা দিয়ে একটা টিস্যু দিয়ে রেখে দিয়েছি। জানি না এই নাক চুলকানোটা কমবে নাকি। এটা তুলবো।
2,000 years later.
আমরা একটা রথ দেখতে পারবো কি না, বাট বেরিয়ে গেছি। তো চলো যাওয়া যাক।
আর আমরা বাড়িতে অনেক মজা করেছি, বাট সে ভিডিওগুলো আর নেওয়া হয়নি, ভুলে গেছিলাম। তো যাই হোক আমরা তাড়াতাড়ি করে যখন বেরিয়ে পড়ি খেয়ে দিয়ে বাড়ির থেকে, তো বেরিয়ে তাড়াতাড়ি করে রথের কাছে যায়, রথ কিন্তু ততক্ষণে বেরিয়ে গেছিলো, তাই জন্য আমি আরও টেনশন আর ভিডিও নিতে পারিনি। তো পরিতোষ তো এর আগে আসেনি ইস্কনে, তো তাই জন্য ওকে ফার্স্টে একটু ইস্কনের এখানে নিয়ে গেছিলাম দেখানোর জন্য। তো কয়েকটা ফটো মটো তুলে নিয়ে আমরা চলে গেছিলাম রথের কাছে। তো অনেকটা আমাদের হাঁটতে হয়েছিল। তো চলো পুরো দেখে নাও আমরা কত জার্নি করছি। আর দেখো এখানে কিন্তু রাস্তাতে কেউ নেই, সবাই রথের সাথে সাথে চলে গেছে, আর আমরা লাস্ট হয়ে গেছি, আমরা অনেকটা হেঁটে গেছি।
তো এখানে আমরা ফাইনালি রথের কাছে চলে এসেছি।
তারপরে রথ
এই যে জুম করে দেখা যাচ্ছে, ওই যে মহাশয়।
দেখতে দেখতে রথের কাছে চলে এসেছি। অ্যান্ড তোমরা দেখো আমাদের এই হবিবপুর ইস্কন মন্দিরের রথটা কিন্তু অনেক বড় হয়, আর আমরা কিন্তু খুব মজা করি সেই দিনটা। আর দেখো প্রচুর লোক সমাগম হয় কিন্তু সেই দিনের রথের দিনকে। আর দেখো প্রচুর প্রচুর লোকজন হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল, তার ভেতরে আমরা খুব মজা করেছি সেদিনকে। তো সেইটুকুনি তোমাদের সাথে তুলে ধরলাম জয় জগন্নাথ বলে। খুব মজা হলো সেদিনকে। তোমরা
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram
এখানে আমি যেতে লাস্ট হয়ে গেছিলাম, তাই জন্য আমি আমার ফ্রেন্ডদেরকে খুঁজে বেড়াচ্ছিলাম, তো পেয়ে গেছি লাস্ট শেষমেশ। দেখো এই দেখো নাচ করছে ওরা। তো যাই হোক, অ্যান্ড ওরা নাচ করছে আর আমি নাচ করবো না সেটা কোনোদিনও হতেই পারে না। তো আমিও কিন্তু নাচ করা শুরু করে দিয়েছি।
তোকে চেনা চেনা লাগছে, তোকে চেনা
অ্যান্ড দেখো এই জায়গাটা দেখেই তোমরা বুঝতে পারছো কত লোক, মানে লোক সমাগম হয়েছিল সেদিনকে, মানে প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। আর আমরা তো খুব মজা করতে করতে গেছি। যাই হোক এখানে আমিও কিন্তু নাচ করেছিলাম, তো এখানে আমি হাঁপিয়ে গেছি সেটা আবার বলছি।
করতে করতে চলে এসেছি পুরো মেলাতে। আমি এত দূর অব্দি হাঁটলাম। ওয়াও, কানেরগুলো দেখ, কানেরগুলো দেখে আমার মাথা ঘুরে যাচ্ছে, এত সুন্দর কানের।
আর দেখো আমরা দেখতে দেখতেই চলে এসেছি জগন্নাথের মাসির বাড়ি, মানে যেখানে জগন্নাথ থাকবে 7 দিন, কিন্তু সেইখানেই চলে এসেছি।
আবার সামনে দিয়ে বারবার দেখা হচ্ছে।
এটা হচ্ছে রানাঘাট স্বাস্থ্য নদীর মাঠ। তো এই মাঠেই কিন্তু এটা আয়োজন করা হয়। অ্যান্ড দেখো এখানে কিন্তু জগন্নাথও ততক্ষণে মাঠে প্রবেশ করে গেছে। অ্যান্ড প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। এই ভিড়ের মধ্যে আমি না তখন ভাবছি এই ভিড়ের মধ্যে যদি কেউ পড়ে যায় সে কিন্তু চিড়ের মতন চ্যাপ্টা হয়ে যাবে, মানে এত মানুষের ভিড় হয়েছিল আর প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক, অনেকক্ষণ পর কিন্তু এত লোক সমাগমের মধ্যে দিয়েও খুব ভালোভাবেই আমাদের রথযাত্রাটা কেটেছে সেদিনকে। অ্যান্ড দেখো এখানে প্রচুর লোকজন হয়েছিল। আর তোমরা যারা যারা ভাবছো যে আসবে হবিবপুর ইস্কনের এই জগন্নাথকে দেখতে, তো তোমরা সবাই যে যেখান থেকে আসো না কেন রানাঘাট স্টেশনে নামবে। রানাঘাট স্টেশন থেকে নেমেই 1 নাম্বার থেকে তোমরা যে কোনো টোটো স্ট্যান্ডে যাও, গিয়ে বলবে যে স্বাস্থ্য নদীর মাঠে যাব, তোমাদেরকে স্বাস্থ্য নদীর মাঠে নামিয়ে দেবে। তোমরা সেখান থেকে একেবারে চলে আসতে পারো। এখানে অনেক বড় করে মেলা হয়, দেখতেই পাচ্ছ পেছনে একটা কত বড় নাগরদোল্লা হয়েছে। আমার খুব চড়ার শখ, কিন্তু কেউ এমন নেই যার সাথে একটু আমি নাগরদোল্লা চড়বো গো। তো যাই হোক, দেখতে দেখতে এখানে জগন্নাথ চলে এসেছে। আর কি বলবো মনের দুঃখের কথা, আমি তো আর সেই অত বড় নাগরদোল্লায় চড়তে পারলাম না। তো যাই হোক, আর এখানে দেখো জগন্নাথ চলে এসেছে। অ্যান্ড
সবই তো করা হয়ে গেল রে, সবই তো মানে যেটা খেয়েছি সেটাই তুলবো নাকি?
আর এখানে আমরা ফ্রেন্ডরা মিলে জুস খেতে খেতে এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ এখন বাড়িও যেতে হবে। আর পরিতোষ অনেক দূর থেকে এসেছিলো, তো যাবে, তো ওকে ছেড়ে দিয়ে নিয়ে আমরাও বেরিয়ে গেছি বাড়ির দিকে। অ্যান্ড চলো, thank you for watching. এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক thank you সবাইকে।
এবার আমি যাচ্ছি বাড়ি।
ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো।
হয়ে গেছে আমাদের ঘোরা।
টাটা।
Tata, thank you for watching.